হ্যালো বন্ধুরা, আজকে আমরা রুটি খাইতে আইছি সবাই একসাথে। তো দেখেন, ওরা কিন্তু আমার আগে তুই মানে খায়া লাইতেছে। এই যে আমার ছোট ভাই আছে, যারা আছে সবাই আমার তুই খায়া লাইতেছে। আমি ভিডিও করতেছি, এরা মনে হয় 8-10 রুটি খায়া লাইছে, নাসির 40টা রুটি খায়া লাইতেছে। তো এইদিকে আরো বইছে, তো আমি আলাদা টেবিলে বইলাম। তো এখন খাওয়া শুরু করলাম, পাশে থাকেন। আজকে একটা প্রশ্ন করবো, মানে কয়টা রুটি খাইতে আজকে বাজি ধরে, মানে জিদ করে আমরা রুটি খাইতেছে, মানে বাজি ধরে। তো নাসির, কয়টা রুটি খাইতে পারবা তুমি?
40টা নিচ্ছে না।
40টা রুটি খাইতে পারবা?
হ্যাঁ।
সুবহানাল্লাহ। মানে কি বলবো যে 40টা রুটি নাসিরে খাইতে পারবো, 40টা। আচ্ছা, 40টা রুটি খাওয়া খুব সম্ভব? আজকে কিন্তু আমি ক্যামেরার সামনে ধরে রাখছি, নাসির, 40টা রুটি তোমার খাইতে হইব, ঠিক আছে?
মুখটা রুচি নাই, তাও 40টা খাইতা না।
মুখটা আমার রুচি নাই, তারপর 40টা রুটি খাইবা। কেমনে খাইবে, এটা সম্ভব? আচ্ছা ভাই, এটা কি সম্ভব 40টা রুটি? এখন মানুষ, আগেরকার মানুষে খাইতে পারছে 40টা, 50টা বিশ্বাস, কিন্তু এখনকার যুগের মানুষ 40টা রুটি খাওয়া সম্ভব না। তো নাসির, তোমার খায়া দেখাইতে হইব। এখন কয়টা খাইছো এই পর্যন্ত?
এর সাথে বইছি, পাঁচটা রুটি দিছি, একটা মনে নাই মনে হয়।
ও, পাঁচটা রুটি বা খাই লাইছো?
পাঁচটা রুটির মধ্যে এনে আছে।
এটি আছে। আচ্ছা, দেখবো আজ কয়টা রুটি খাও তুমি।
বা রুটি দেন।
রনি, রনি, এই নাসির খান রে, নাসির খান 40টা রুটি দাও। 40টা রুটি খাইতে হইব আজকে নাসির খান। তো আমার এখানে রুটি শেষ। তো নাসিরকে এখন জিজ্ঞেস করবো কয়টা রুটি খাইছে এই পর্যন্ত। তো নাসির, কয়টা পাস হয়েছে?
বা 20টা রুটি খাইছি। এবার রুটি দেন।
রুটি দে, 20টা খাই লাইছো?
হ্যাঁ।
হ্যাঁ রে, বড় কম খাইছিস মনে আরো।
না।
20টা খাই লাইছো, তে তো 40টা খাই ফেলতে পারবে। 20টা রুটি পাস করেছে। তো 21টা রানিং এ আছে না? 21টার মধ্যে রানিং এ আছে। কাঁচামরিচ খাও নাকি তা? আরে বাবা রে, কাঁচামরিচ খাবা, কাঁচামরিচ, আর কাঁচামরিচ খাইবা? এই নাও, নাও। এই কাঁচামরিচ। ছোট ছোট খাইতা না? দিদি, কাঁচামরিচ কেমনে খাও? আরে বাবা রে, মোর মা যে রুচি আইছে নাসিরের, আবার আরেকজন রুটি খাইতেছ।
এবার রুটি দাও।
আরে রুটি দাও, রুটি দাও। মোর রুচি আইছে। নাসির, মো কি রুচি আইছে নাই তা? স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
আমার কাছে আবার পানিটাও ভালো লাগে।
পানিটাও ভালো লাগে। আয় হায় রে।
ভাই, রুটি দেন তো।
নাসিরের কাছে সেই স্বাদ লাগতেছে রুটি। ওই রনি, রুটি দেও, রুটি দেও। এটা কয়টা? এখন কয়টা রানিং হইতেছে?
এই যে একটা রুটি দুইবার, দুইটা টান, মানে দুইবার খাইলেছে।
একটা রুটি কয়টা কামড়ে খাও?
এই যে এক পিস করলাম, এটা শেষ হয়ে গেল।
একটা রুটি কয় কামড়ে খাও? দুই কামড়। দুই কামড়ে। একটা রুটি দুই কামড়ে খাইলা নাসির।